বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি পুরো ভিডিওটার সাথেই থাকবেন, এতে করে খুবই গুরুত্বপূর্ণ কিছু টিপস পেয়ে যাবেন। তো আমরা কিন্তু এখন খুবই ভাইরাল হয়েছে যে এই যে পেপারোমিয়া পাতা অথবা দীপ্ত লুচি পাতা, এই পাতাটা সত্যি কি আমাদের চুলের জন্য অনেক অনেক উপকারী? এটা কি সত্যিই চুল পড়া বন্ধ করে অথবা চুলকে সিল্কি স্মুথ করে দেয়? তো পুরো ভিডিওটার সাথেই থাকবেন, তাহলে কিন্তু পুরোপুরি আপনাদের প্রমাণসহ দেখিয়ে দেব। তো এই যে পেপারোমিয়া পাতা, এগুলো আমাদের বাড়ির আঙিনায় বা বাড়ির কাছেই কিন্তু আনাচে কানাচে পাওয়া যায়। এই পাতাগুলো দেখে কার কার ছোটোবেলার কথা মনে পড়ে গেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ছোটোবেলায় কিন্তু আমরা এই পাতা দিয়ে অনেক খেলেছি, তো তখন তো আর জানতাম না যে এই পাতাগুলোর মধ্যে এত এত ঔষধি গুণ আছে। তো আজকে আমি এই পাতাগুলো তুলে নিয়ে এসেছি আর এগুলোকে আমি ব্যবহার করে দেখাবো আপনাদেরকে। এগুলোকে প্রথমে নিয়ে এসে তারপরে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি যাতে করে এর মধ্যে কোনো ময়লা না থাকে। এই গাছগুলো কিন্তু অনেকটা নরম হয়, মানে এই যে গাছের যে ডালগুলো এর মধ্যে বোঝা যাচ্ছে যে শুধুমাত্র পানি বা রস দিয়ে ভরপুর, এত একদম নরম। তো আমি খুব ভালোভাবে ধুয়ে নেওয়ার পর এটাকে একটা শিলপাটার মধ্যে নিয়ে এইভাবে করে ছেঁচে নিচ্ছি। তো আপনি আপনার সুবিধা অনুযায়ী এগুলোকে ছেঁচে নিতে পারেন অথবা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। তো আমি এটাকে ছেঁচে নিচ্ছি, কোনো রকম কিন্তু এই পর্যায়ে পানি ব্যবহার করিনি। এই যে গাছের ভেতরে যে রসটা আছে সেটাকে আমি ছেঁচে বের করে নিচ্ছি। আর দেখতেই পারছেন ছেঁচে নেওয়ার পরে কতটা কমে গেছে। এটাকে আমি চাপ দিয়ে রসটাকে বের করে নিচ্ছি। তো এটা চাইলে পানি দিয়েও ছেঁচে নেওয়া যাবে। আমি প্রথমে এভাবে রসটাকে বের করে নিয়েছি, এখন একটুখানি পানি দিয়ে তারপরে আমি এই রসটাকে বের করে নেব। তো এই যে এই গাছটা কে কে ট্রাই করেছেন তারাও কিন্তু কমেন্ট করবেন। আর এই ভিডিওটা যদি মনে হয় একটু হলেও ভালো লেগেছে, যদি মনে হয় একটু হলেও কাজে আসবে, তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এই রকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত পাশে থাকবেন। আমি এই পাতার যে রসটা সেটাকে বের করে নিয়েছি, আর এখানে কিন্তু অনেকগুলো রস হয়েছে। তো আপনি আপনার প্রয়োজন মতো যতটুকু দরকার ততটুকু রস এখানে নিয়ে নেবেন। তো এখন এই রসটা কিন্তু অনেকে এমনিতেই ব্যবহার করে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি অ্যালোভেরা। আমি গাছ থেকে একদম ফ্রেশ অ্যালোভেরা পাতা নিয়েছি। অ্যালোভেরা পাতাটাকে কেটে খুব ভালোভাবে ধুয়ে তারপরে আমি এই যে জেলটাকে এভাবে করে বের করে দিচ্ছি। অ্যালোভেরা কিন্তু আমাদের চুলের জন্য অনেক অনেক উপকারী। যারা এই পাতার রস দিতে চান না, শুধুমাত্র শ্যাম্পু ব্যবহার করেন, কেনা যে শ্যাম্পুগুলো, ওই শ্যাম্পুটা ব্যবহার করার সময় অ্যালোভেরা জেলটা দিয়ে নেবেন, তাহলে শ্যাম্পুর মধ্যে যে ক্ষতিকারক কেমিক্যালটা থাকে সেটা চুলের খুব বেশি ক্ষতি করতে পারবে না।
তো আমি অ্যালোভেরা জেলটাকে এর মধ্যে বের করে দিয়ে দিচ্ছি। আমি সবসময় শ্যাম্পুর মধ্যে অ্যালোভেরা জেলটা ব্যবহার করে থাকি। তো সবটুকু অ্যালোভেরা জেল এখানে দিয়ে তারপরে আমি মিশিয়ে নেব। তো অ্যালোভেরা জেলটা দিয়ে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। আর এখানে হচ্ছে শ্যাম্পু ব্যবহার করব। যে যে শ্যাম্পু ব্যবহার করেন সেই শ্যাম্পুটা দিলেই হবে। আমি এখানে এই যে সানসিল্ক এক পাতা শ্যাম্পু দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এই কেনা শ্যাম্পুগুলো ব্যবহার করি না, আমি জাস্ট আপনাদের বোঝানোর সুবিধার্থে এই শ্যাম্পুটা এখানে দিয়েছি। আমি সবসময় ঘরে তৈরি হার্বাল শ্যাম্পু ব্যবহার করি, আমি নিজে হাতে তৈরি করি। তো এই রেসিপি কিন্তু অলরেডি আমার চ্যানেলে কয়েকটা দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। এখানে আমি যেহেতু ঘরে তৈরি শ্যাম্পুটা ব্যবহার করি, তাই আমি এখানে ঘরে তৈরি শ্যাম্পু কিছুটা এখানে দিয়ে দিলাম, দিয়ে তারপরে মিশিয়ে নিচ্ছি। আপনারা যে যে শ্যাম্পুটা ব্যবহার করেন সেই শ্যাম্পুটাই এখানে মিশিয়ে নেবেন। তো চুলের ঘনত্ব বা লম্বা অনুযায়ী কতটুকু আপনার প্রয়োজন ততটুকুই এখানে মিশিয়ে নিতে হবে। তো আমি এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন চুলে কিভাবে এটা অ্যাপ্লাই করব সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এটাকে আমি কিছুটা নিয়ে নিলাম, নিয়ে আমি ছেলেদের চুলে দেখাচ্ছি, তবে এটা কিন্তু ছেলে মেয়ে সবাই দিতে পারবে। আমি মেয়েদের চুলে দিয়ে দেখাই না, তাই কিন্তু আমি সব ভিডিও, আমার ভিডিও যারা যারা দেখেন তারা কিন্তু নিশ্চয়ই জানেন যে আমি সবসময় ছেলেদের চুলে দিয়েই দেখাই। তো এটা চুলের মধ্যে মেখে নেওয়ার পরে 15 থেকে 20 মিনিট এটাকে রেখে দিতে হবে, সাথে সাথে ধুয়ে নেওয়া যাবে না, এতে করে খুব বেশি কার্যকরী হবে না। 15 থেকে 20 মিনিট এটাকে রেখে তারপর নর্মাল পানি দিয়ে এটাকে ধুয়ে নিলেই হবে। তারপর কিন্তু চুলগুলো একদম সিল্কি হয়ে যায় আর চুল পড়াটা কিন্তু কমে যায় বা বন্ধ হয়ে যায়। আচ্ছা, এইখানেও একটা কথা আছে যে আমার চুলে এটা স্যুট করেছে, আমার চুলে আমি উপকার পেয়েছি, তাই বলে যে আপনার চুলে হবে সেটা কিন্তু না। সবার স্কিন অথবা সবার মাথার চুলে সব কিছু স্যুট করে না। তো আপনারা যদি এটা একদিন ব্যবহার করেন তাহলে কিন্তু বুঝে যাবেন, একদিন ব্যবহার করে দেখবেন। তো আমি এটা উপকার পেয়েছি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারাও ব্যবহার করে দেখুন। সপ্তাহে 1 থেকে 2 দিন এটা ব্যবহার করা যাবে। এটা ব্যবহার করলে চুলগুলো একদম সিল্কি হয়ে যায় আর চুল পড়া কমে যায় বা বন্ধ হয়ে যায়। আশা করি আজকের ভিডিওটা একটু হলেও ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।